কে এই রহস্য মানব আজিজ মোহাম্মদ? কেন বারবার আলোচনায় আসেন এই আজিজ? উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর ভারতের গুজরাট থেকে বাংলাদেশে আসে আজিজ মোহাম্মদ পরিবার। ধনাঢ্য এই পরিবার বসবাস শুরু করে পুরান ঢাকায়। সেখানে উনিশশো বাষট্টি সালে জন্ম হয় আজিজ মোহাম্মদ ভাইয়ের। পরিবার মূলত পারস্য বংশোদ্ভূত এবং বাহাইয়ান সম্প্রদায়ের লোক। বাহাইয়ানকে সংক্ষেপে বাহাই বলা হয়। এই উপমহাদেশের উচ্চারণে বাহাই পরবর্তীতে ভাই শব্দ পরিণত হয়। এরপর থেকে তাদের বংশের নারী পুরুষ সবার নামের শেষে ভাই শব্দ যোগ হয়। পারিবারিক সূত্রে ধনাঢ্য আজিজ মোহাম্মদের Olympic battery, Olympic ball pen, M B pharmaceutical, M B film, Tip biscuit, energy biscuit সহ নানান ধরনের শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এছাড়া মালয়েশিয়া, থাইল্যান্ড, হংকং, সিঙ্গাপুরে তার হোটেল রিসোর্টের ব্যবসা রয়েছে। এসবের পাশাপাশি প্রায় পঞ্চাশটি চলচ্চিত্র প্রযোজনা করেছেন তিনি। তথ্য বলছে তার বিরুদ্ধে হত্যা ও মাদক পাচার সহ বেশ কয়েকটি গুরুতর অভিযোগ রয়েছে। এসব অভিযোগে গা ঢাকা দিতে বর্তমানে সপরিবারে থাইল্যান্ডে থাকেন আজিজ মোহাম্মদ। সেখান থেকে বাংলাদেশে ব্যবসা পরিচালনা করেন। তার স্ত্রী নওরিন মোহাম্মদ ভাই দেশে এসে ব্যবসা দেখেন বলেও জানা যায়। আজিজ নওরিন দম্পতির তিন ছেলে ও দুই মেয়ে। নব্বই দশকের সিনেমায় অর্থলঙ্গির সুবাদে আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে নায়ক সালমান শাহর পরিবারের সখ্যতা গড়ে ওঠে। জনশ্রুতি আছে, সে সময় একটি পার্টিতে নায়ক সালমান শাহ স্ত্রী সামিয়া চৌধুরী সহ উপস্থিত ছিলেন। সেই পার্টির এক পর্যায়ে সালমানের স্ত্রী সামিয়াকে চুমু খেতে নিলে সালমান ক্ষিপ্ত হয়ে আজিজ মোহাম্মদকে চড় মারেন। এর এক সপ্তাহ পর রহস্যজনকভাবে মৃত্যু হয় সালমান শাহর। প্রাথমিকভাবে আত্মহত্যা বলা হলে গুঞ্জন ওঠে এটি একটি হত্যাকাণ্ড। তখনই চড় দেওয়ার ব্যাপারটি আলোচিত হয়। ধারণা করা হয় আজিজ মোহাম্মদ হয়তো সালমানের মৃত্যুর সাথে কোনোভাবে জড়িত। সালমান শাহ মৃত্যুর বছরখানেকের ব্যবধানে গুলিতে নিহত হন ঢাকা চলচ্চিত্রের জনপ্রিয় আরেক নায়ক সোহেল চৌধুরী। এই হত্যাকাণ্ড নিয়ে সাক্ষীদের জবানবন্দিতে স্পষ্ট হয়েছিল আজিজ মোহাম্মদ ভাইয়ের নির্দেশে হত্যা করা হয়েছিল সোহেলকে। বনানীর আবেদিন টাওয়ারের ট্রাম্প ক্লাবে উনিশশো আটানব্বই সালের আগে কথিত এক বান্ধবীকে নিয়ে সোহেল চৌধুরীর সঙ্গে আজিজ মোহাম্মদ ভাইয়ের কথা কাটাকাটি হয়। তখন উত্তেজিত হয়ে সোহেল আজিজ মোহাম্মদ ভাইকে গালিগালাজ করেন। তার প্রতিশোধ হিসেবে হত্যা করা হয় সোহেল চৌধুরীকে। এমনটাই উঠে আসে মামলা তদন্তে। সোহেল চৌধুরী হত্যাকাণ্ডে আলোচিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদকে গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করেছিল। তবে অজানা কারণে বেশি দিন কারাগারে রাখা সম্ভব হয়নি তাকে। প্রয়াত প্রেসিডেন্ট এরশাদের কথিত স্ত্রী মেরির প্রতি আকৃষ্ট ছিলেন আজিজ মোহাম্মদ। এতে ক্ষিপ্ত হয়ে তাকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছিলেন এরশাদ। এমন মুখরোচক গল্প প্রচলিত আছে আজিজের নামে। কথিত রয়েছে মিডিয়ায় অনেক তরুণীর সাথে তার অন্তরঙ্গ সম্পর্কের গল্প। এত সুখ কাণ্ডের কারণে আজিজ মোহাম্মদ ভাইকে বলা হয় আন্ডারওয়ার্ল্ডের গডফাদার। তবে মিডিয়া আলোচনা তাকে ঘিরে তিনি সেটা বেশ পছন্দ করতেন। আজিজ মোহাম্মদ প্রায়ই বলতেন, এত লোকের মাঝে আমাকে গডফাদার বলা হয়, তাই বা কম কিসের? দু হাজার আঠারো সালে শেয়ার কেলেঙ্কারি অভিযোগে আজিজ মোহাম্মদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করে শেয়ার বাজার বিষয়ক বিশেষ ট্রাইব্যুনাল।
এরপর থেকে বাংলাদেশে আর প্রকাশ্যে দেখা যায়নি এই আজিজকে। ষাট বছর বয়সে এই রহস্য মানবের বিরুদ্ধে যত অভিযোগ, সেসবের ভিত্তিতে কখনো তাকে কি শাস্তি দেওয়া যাবে, নাকি নিজেকে সব সময় নির্দোষ দাবি বলে চলা এই ডন বা গডফাদার ধোঁয়াচর বাইরে থেকে যাবে, সেটাই সময় বলে দেবে।